আপনি কি জানেন ইসলাম কি? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, যাকাত গরিবদের জন্য, ফিতরা গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য, মানত গরিবদের জন্য, দান গরিবদের জন্য, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ আশ্চর্য হয়ে যায় এই গরিব ইসলামকে পছন্দ করে না। আমি আশ্চর্য হয়ে যাই। আপনি কি জানেন যদি ইসলাম হুকুমত চলে আসে তাহলে বাংলাদেশে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে ইনশাআল্লাহ। আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই? প্রশাসনগুলি জনগণের সেবক হবে, প্রশাসন জালেম হবে না। তাদের মনের মধ্যে ভাব থাকবে না আমি অফিসার, আমি স্যার, বরং তার মধ্যে এরকম ভাব সৃষ্টি হবে আমি একজন খাদেম, এই জনগণ আমাকে পয়সা দেয়, জনগণের টাকা আমার বেতন হয়, কাজে তাদেরকে ইজ্জত করে সম্মান করতে হবে। এরকম প্রশাসন আমরা দেখতে চাই। আমরা প্রশাসন জালেম প্রশাসন দেখতে চাই না, যারা জনগণের সাথে খারাপ ব্যবহার করবে, অত্যাচার করবে, জুলুম করবে, অবিচার করবে। এই প্রশাসন আমরা দেখতে চাই না। যখন প্রশাসনের মাথার মধ্যে আসবে এই জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয়, আমার রেজেকের ব্যবস্থা হয়, আমার সংসারের ব্যবস্থা হয়, কাজে এদেরকে সম্মান ইজ্জত করতে হবে। এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই।